কি বলেন? আল্লাহ তাআলা শুধু শুক্রবার দিন কবুল করলো, আসলাম, আর কবুল করলো না, বিষয় এরকম এরকম না। এজন্য আমাকে জানতে হবে যে নেকির পথে আল্লাহ তাআলা যাদেরকে কবুল করবে তারাই আসতে পারবে। সেই কবুলটা হতে পারে দীর্ঘদিন হতে পারে, অল্প সময় হতে পারে, ঠিক না? তাই জন্য কবুল হওয়ার মূল টার্গেট হলো আমাদের চিন্তা ফিকির, আমাদের নিয়ে, আমাদের কি নিয়ে, যে আমি চিন্তা যদি করি যে না আমি আগে আগে মসজিদে যাই সামনের কাতারে বসবো, তাইলেই সম্ভব, আর নাহলে সম্ভব নাহলে সম্ভব বলেন?
না।
কারণ সামনের কাতারে বলা কিন্তু বসা কিন্তু সম্ভব না। তাই জন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে আল্লাহর ঘর মসজিদ আসার জন্য বসার জন্য সুযোগ করে দিয়েছেন। সেই মহান মনিবের দরবারে শুকরিয়া জানাই এবং গেছে জুমা থেকে এই জুমা পর্যন্ত শরীরকে সুস্থতা রেখেছেন, এই জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ কার মৃত্যু কোন ভাবে কিভাবে হবে কেউ বলতে পারেনি বলেন? কিন্তু আমরা দুনিয়াতে কার আগে কে আসবে এটা আমরা বলতে পারি কি পারি না? কারণ বাবার আগে সন্তান আসেনি, কিন্তু যাওয়ার সময় বাবার আগে সন্তান চলে যায় না, যাইতে যায় না। ছোট্ট মানুষ, নিষ্পাপ বাচ্চা, একটা বাচ্চার যখন সাত বছর অবশিষ্ট, দশ এগারো বারো বছর হয়, বারো বছর পরেই তার পাপ লেখা হয়, বাল্যক হয়ে যায়। কি হয়ে যায়? আর বারো বছর নিচে থাকলে এরা নিষ্পাপ থাকে, ঠিক না? এই জন্য ছোট ছোট বাচ্চাদেরকে আদর যত্ন করতে হবে। হ্যাঁ, এরপরে মাঝে মাঝে কিছু খাওয়ায় দোয়া করতে হবে, আল্লাহর কাছে দোয়া কর, আল্লাহ যেন কবুল করে। বলেন না সুবহানাল্লাহ। কেন? কারণ ওদের ভিতরে এখনো গুনাহ হয় নাই, কিন্তু বারো বছর উপরে যেটা খাওয়ানো ওটা কি হয়েছে? গুনাহ। যদি আল্লাহর হুকুম না মানে তাহলে গুনাহ শুরু। তা আমাদের এক থেকে দশ বারো বছরের পরের দিকে দেখা যায় চল্লিশ বছর পঞ্চাশ ষাট বছর এখনো গুনাহ চলতেছে তো চলবেই, ঠিক না? চলতেছে তো চলবেই, ফেরার কোনো কায়দা নাই। আর যাদের গুনার চিন্তা ফিকির করছেন যে না গুনাহ আর চালানো যাবে না, কারণ গুনাহ নিয়ে কবরে গেলে অবস্থা বেহাল, ঠিক না? এজন্য কার কোন সময় কোন সময় মৃত্যু আছে কেউ বলতে পারে না। ছোট্ট বাচ্চা, দুই আড়াই বছর বয়স, কত বছর? দুই আড়াই বছর বয়স। কারণ নেটের যুগ তো অনেকে অনেক কিছু দেখে। খেলতে খেলতে এক পাইপের সামনে গেছে, টুকু দিয়ে পাইপের তলে পড়ে গেছে। দেখা যায় ওই পাইপটা প্রায় ছত্রিশ হাজার ফুট নিচে,
আল্লাহ।
অনেক গভীরে। তারপর পাইপের মুখ কে দেখো, এটা দিয়ে একটা মানুষের বাচ্চারে যাইয়াও টানা সম্ভব?
না।
সম্ভব বলেন?
না।
কত ছত্রিশ ফিট নিচে যায়, ছত্রিশ হাজার ফিট নিচে যাইয়া মনে করেন যে পাইপ ছিল উঁচা, খেলতে খেলতে ওই বাচ্চাটা দেখতে গেছে, দেখতে যাই উল্টে পড়ে গেছে, পড়ার পরে পাইপটা ঢোকার পরে একবারে নিচ পর্যন্ত চলে গেছে। কিন্তু এই আপনার বগি দিয়া গর্ত মর্ত কইরা বিভিন্ন কইরা, কিন্তু একটা মানুষ পানির ভিতরে পইরা গেলে ওই পাইপের ভিতরে তো ময়লা ময়লা, ময়লার পাইপ না, ময়লার পাইপ ওইটার ভিতরে পড়ে থাকলে একদিন দুদিন তিন দিন আর কি মানুষ বাঁচে? দুই এক ঘন্টা পরে মারা যায়। আর আল্লাহ যদি বাঁচায় তো বাঁচে, আর আল্লাহ যদি না বাঁচায় তাহলে বাঁচে। আল্লাহ যদি চান তাহলে বাঁচাইতে পারেন, আর আল্লাহ যদি না চান তাহলে বাঁচাইতে। এই জন্য ছোট্ট বাচ্চা যখন মরে যায়, এটা সন্তানের জন্য এক, এক বাবার জন্য একটা ভাগ্য ভালো যে কিয়ামতের ময়দানে এই সন্তানগুলি বাপ মার জন্য জান্নাতের জন্য সুপারিশের দোয়া করবে। সুবহানাল্লাহ। তো ছোট্ট বাচ্চা মারা গেছে, মা পাগল বাবা পাগল, হলে কি এবার কাজ হবে? হ্যাঁ, এই জন্য বাচ্চা কাচ্চা সাবধান, কার কোথায় কোন অবস্থায় মৃত্যু আছে কেউ বলতে পারে না। কত ভয়ঙ্কর মৃত্যু না বলে। তিন চার দিন পরে তারপরে ফায়ার সার্ভিস বিভিন্ন লোকজন যায় তারে ওই বিশাল বড় বগিটা গর্ত করে এরপরে পাইপ দিয়ে এরপরে দেহ উঠেছে মরা দেহ। কিন্তু বাপ মায় ভাবতেও পারে নাই যে তার মৃত্যুটা এরকম হবে, আর সন্তানও ভাবতে পারে না তার মৃত্যু হবে, কারণ নিষ্পাপ তো মরে গেছে, ওর কোনো পাপ নাই। আল্লাহ তাআলা চাইলে তার বাপ মাকে ওই সন্তানের জন্য মাফ করে দিতে পারে, ঠিক কিনা? তো যাই হোক, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জানাই। আল্লাহ তাআলা আমাদের সকলদেরকে সকল প্রকার সকল প্রকার বিপদ আপদ থেকে আমাদেরকে হেফাজত করে, বলেন আমিন। আগুন, পানি, নিজের ছেলে সন্তান, স্ত্রী পুত্র, সব কিছুকে আওলাদ যারা আছে সকলদেরকে দেশে বিদেশে বিভিন্ন জায়গায় আছে, আল্লাহ তাআলা সমস্ত অবস্থা বালা মুসিবত থেকে হেফাজত করে, বলেন আমিন। যদি কেউ বিপদে পড়ে থাকে আল্লাহ তাদেরকে যেন মুক্ত করে দেয়, বলেন আমিন। এই জন্য আল্লাহর কাছে দোয়া চাইতে হবে। কি চাইতে হবে? দোয়া চাইতে হবে। আল্লাহ যদি চান তাহলে ছোট্ট বাচ্চাকে বাঁচান, আল্লাহ তাআলা যদি চান ছোট্ট বাচ্চার জবান দিয়েও কথা বের করে পারে কি পারে না? নবী বলেন তিনটা সন্তান, তিনটা বাচ্চা, কয়টা? তিনটা বাচ্চা। বনি ইসরাইলের ভিতরে আমার আল্লাহ ছোট বাচ্চা মার কোলে কথা বলতে শিখিয়ে দিয়েছেন কে? ছোট বাচ্চা কথা বলতে পারে? পারে বলতে? পারেনি?
পারে।
পারে না। কি করে না? মানে নানান কথা হয়ে গেছে, পারে না। যদি আল্লাহ পারায় তাইলে, কিন্তু স্বাভাবিকভাবে পারে না।
পারে।
স্বাভাবিক জন্মগ্রহণের অবস্থায় পারে কি? শুনছেন কোন জায়গায় অমুক জায়গায় একটা সন্তান জন্মগ্রহণ করছে, হুজুরের গোলা পিসাবের গোলা কথা কইছে, শুনছেন জীবনে?
না।
শুনতে পারবেন না, কারণ ওই তিনজন ব্যতীত আর কিয়ামতের আগে কোনো বাচ্চা কথা বলবে না। আল্লাহ তাআলা দেখাই দিয়েছেন যে আমি বাপ মা ছাড়াও সন্তান বানাইতে পারি, বাপ ছাড়াও মা দিয়া সন্তান বানাইতে পারি, আবার সন্তান আজকে জন্মগ্রহণ করেছে ওই সন্তানদের আমি আল্লাহ কথা বলাইতে পারি। নবী বলেন বনি ইসরাইলের ভিতরে তিনটি সন্তানকে কোলের অবস্থায় কথা বলাইছেন, তার একটা সন্তানের ঘটনা বয়ান গেছে জুম্মায় করেছে কি আজকে সেটা দিকে কোথায়? যে সন্তানকে মার কোলে কথা বলাইলেন তার মার নাম হলো মারিয়াম। কি নাম?
তিনি কোন পয়গাম্বরের স্ত্রী নয়, তিনি কোন নবীও ছিলেন না। ওই আল্লাহর বান্দি কোন এমন কোন নবীও ছিলেন না, কারণ আল্লাহ তো নবী আর মহিলাকে বানাবে না। কিন্তু তিনি ছিলেন একজন সালেহিন, আল্লাহর নেককার বান্দি। বলেন না সুবহানাল্লাহ। তার বাবা ছিলেন একজন নেককার পরহেজগার। মনে রাখবেন, ইতিহাস ঘেটে দেখবেন, তামাম ইতিহাস লাড়াচাড়া দিয়ে দেখবেন, একজন নেককারের ঘরে একজন নেককার সন্তান জন্মগ্রহণ করে। একজন বেনামাজির ঘরে, একজন বদকারের ঘরে কোনোদিন নেককার সন্তান আল্লাহওয়ালা হতে পারে না। খুঁজে দেখবেন আমাদের বাংলাদেশে যত পীর সাহেব আছে, যত বুজুর্গ আছে, যাই দেখবেন প্রত্যেকটা বুজুর্গ বাপ মা, মা পদ্মাসিনী, বাপ পরহেজগার, নামাজি, আল্লাহ ভীরু। বলেন না সুবহানাল্লাহ। যেমন আমাদের ফরিদপুরের গৌরব শামসুল হক ফরিদপুরি সদস্য হুজুর, যারা বলেন আল্লাহু আকবার। একটা সময় আমাদের বাংলাদেশ ফরিদপুর ছিল বৃহত্তর ফরিদপুর, এরকম ছিল না? এখন তো পাঁচটা ছয়টা জেলা হয়েছে। কিন্তু এই শামসুল হক ফরিদপুরি তার বাবাও একজন আল্লাহওয়ালা ছিলেন, মাও একজন নামাজে পদ্মাশীল ছিলেন। তার ভিতরে তার মার পেটের থেকে এমন একটা সন্তান বের করেছে যার নাম সারা বিশ্বে সকলে এক নামে চেনে, সদস্য হুজুর। সুবহানাল্লাহ। যেই সদস্য হুজুরকে আইয়ুব খানের আমলে, এসব তো আমাকে তো খবর হয়ে নাই, খবর হয়েছে না শুনলেন কেউ? আইয়ুব খানের আমলের লোক, আরে না, পাকিস্তান ভাই কষ্ট হয়ে যায় আইয়ুব খান। ওই আইয়ুব খানের সময় আইয়ুব খানকে বলছিল, আইয়ুব খান বলছিল সদস্য হুজুরে শামসুল হক ফরিদপুরের শামসুল হক, তুমি কি আমাকে চিনো? আমি পাঠানের ঘরে পাঠান, মানে পাকিস্তানি পাঠান আছে না? নাম শুনছেন? তিনি বলেন আমি পাঠানের ঘরে পাঠান। শামসুল হক ফরিদপুরি বলেছিল তুমি আমাকে চেনো, আমি মুসলমানের ঘরে মুসলমান। জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য তুমি একজন মুসলমানকে হুমকি দেওয়ার তোমার টাইম নেই। যখন এই কথা বলার পরে সদস্য হুজুর যখন তাকে এমন ভাবে হুমকি দিল, অটোমেটিক তার বাংলাদেশের থেকে পালানোর বাধ্য। এই জন্য একজন ইমানদার আল্লাহওয়ালা, তাদের সামনে দুনিয়ার কোনো মানুষ ভয় দেখায় কিছু করতে পারে? কারণ তাদের অন্তরের ভিতরে কার ভয় আছে? আল্লাহর ভয় আছে। আল্লাহ তাআলা বলে, বান্দা আমি যাকে চাই ছোটবেলা মায়ের কোলে কথা বলাই, আর আমি যাকে চাই না বয়স বৃদ্ধ হইয়া গেল পৃথিবীর কোন ডাক্তার তারে দিয়া কথা বলাইতে পারে না, ঠিক না? এবার আমার এই অঞ্চলে গেলেন, সন্তান পেটে কোথায় চলে গেলেন? ফিলিস্তিনি আকসা মসজিদ থেকে প্রায় সাড়ে পাঁচশো ছয়শো কিলোমিটার দূরে একটা মরুভূমির ভিতরে চলে গেলেন। মনে আছে নাকি না? গেছে জুমার লোক আছে নেই? ঠিক আছে তো? কথাবার্তা কয়েন, কারণ ওই পুরানি ঢুকাবো, এরপর নতুনে চলে যাবো। কথা না বলে মনে করবো কাম হয় না। এই জন্য আপনি তো কথা না বলেন, আমি কথা বলে শান্তি পাবো। খাওয়া না কিছু পাবেন, হোক বা না হোক, কোনো টেনশন নাই, জরিমানা তো নাই। এবার তিনি চলে গেলেন মসজিদুল আকসা থেকে, কারণ এই অবস্থায় আল্লাহর বান্দিকে মসজিদে রাখা সম্ভব, কিন্তু চেয়েছেন কে তাকে সন্তান দেওয়ার জন্য? আল্লাহ। ক্বালা কাযালিক, আল্লাহ যেমনে চায় তেমনি খুশি, যেমনে দরকার তেমনি খুশি, তাকে আল্লাহ সন্তান যা খুশি দিতে পারে, ঠিক কিনা? ঠিক কিনা? এবার যখন তিনি খেজুর বাগানে চলে গেলেন, খেজুর বাগানের একটা খেজুর গাছ, মরা খেজুর গাছের পাশে যে আল্লাহ জানিয়ে দিলেন জিবরাইলের মাধ্যমে, ও আমার বান্দি চলে যাও, অমুক জায়গায় চলে যাও, যাওয়ার পরে তোমার সন্তান প্রসব ক্লিয়ার করো। যখন তিনি চলে গেলেন, যাওয়ার পরে মনে কি শান্তি আছে কি নাই? মনে শান্তি আছে নাকি? কিছু বোঝেন আপনারা? মনে শান্তি থাকে? যত বড় বুজুর্গ হোক আর যত বড় পীর সাহেব হোক, এই সব কাম করলে ওরে রাখে, কিন্তু করাইছেন কে? করাইছেন কে? এবার মনের ভিতরে শান্তি নাই, কিন্তু আল্লাহরে বলে, আল্লাহ মারওয়ার বাসা যা করো তুমি করো আল্লাহ, তারপর আমার মাথাটা আসমানের দিক উঠে না, শুধু নিচ দিকে থাকে। আর যাও যাও আল্লাহর বান্দি, ওই গাছের নিচে যাও। যখন গাছের নিচে গেলেন, জিব্রাইলকে পাঠায় দিলেন, জিব্রাইল কি যাও যাও খেজুর গাছটা সুন্দর করে লাড়া দিয়া আমার কুদরতে তুমি খেজুর গাছ, মরা খেজুর গাছে খেজুর হয়ে গেছে, সুবহানাল্লাহ। এরপরে খেজুর হওয়ার পরে তিনি খেজুর খাইলেন আর বললেন, ফাকুলি ওয়াশরাবি ওয়াকরনি আইনা, তুমি খাও এবং পান করো, তোমার হৃদয় এবং চক্ষু শীতলতা করো। বলেন সুবহানাল্লাহ। কে বলেছেন? কোন গল্প বুঝা? হ্যাঁ, সূরা মারিয়াম ষোলো পারার ভিতরে খুললে দেখবেন টাস টাস সবকিছু লেখা আছে। এত কিছু পড়ার আমার সময় নাই। ষোলো পারা, কত পারা? ষোলো পারা। সূরা মারিয়ামের ভিতরে সব বিস্তারিত, কোনো গল্প বুঝা, এটা বাস্তব কোরআনের ভিতরে ঢুকিয়ে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। এবার যখন সন্তান জন্মগ্রহণ করল, মারিয়াম আকাশের দিকে তাকায়, চোখের পানি ছেড়ে দেয় আর বলে, মালিক গো, কিছুক্ষণ পরেই তো মানুষ এই রাস্তা দিয়ে যাবে, তখন আমাকে প্রশ্ন করবে, আমি প্রশ্নের কি জবাব দিব রে আল্লাহ? আল্লাহর বান্দি এভাবে বলে আর চোখের পানি ছেড়ে দেয়। আল্লাহ তাআলা বান্দির সন্তান যখন ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে ও জায়গা শুধু মা আর ছেলে ছাড়া পৃথিবীর আর কেউ না, মা সন্তান ছাড়া পৃথিবীর আর কেউ। নবী বলেছেন তিনটা সন্তান মার কোলে কথা বলছেন, তার ভিতরে হযরত ঈসা আলাইহিস সালাম এক নম্বর। জোরে বলেন আল্লাহু আকবার। যখন সন্তান জন্মগ্রহণ করার পর সঙ্গে সঙ্গে সন্তান জন্ম হয়ে আমার চেহারার দিক তাকায় সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। মা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, সন্তান দুনিয়াতে তুমি আসলা, কষ্ট হোক বা না হোক আল্লাহর কুদরতে ভাবে তুমি দুনিয়াতে আসলা, কাউরে লাগে নাই, কাউকে দরকার হয় নাই। অন্য রিয়াদ আবার অনেক ভাবে আছে যে অনেক ফেরেশতা অনেকদেরকে আল্লাহ পাঠিয়ে দিয়েছেন, কিন্তু মূল কথা আল্লাহ চাইছেন যা দিয়ে দিয়েছেন, কারো দরকার। সন্তান ভূমিষ্ঠ হয়ে মাকে সালাম দিলেন, সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ আয়াত নাজিল করে দিলেন। সন্তানের দিক তাকায়, চোখের পানি ছেড়ে দেয় আর কান্দে, আল্লাহ তুমি এই ইজ্জত থেকে ওয়ালাম আকু বাগিয়া, এই জঘন্য কাজ থেকে, এই প্রতারণা মানুষদেরকে আমাকে খারাপ বলবে, নানান পদের কুৎসিত কথা বলবে, এই থেকে তুমি আমাকে হেফাজত করো। আল্লাহ বলে, বান্দি তুমি টেনশন করবা না, দিয়েছি আমি, বাঁচাবো আমি। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার যখন এই কথা বলার পরে সন্তান ভূমিষ্ঠ হবেন, কয়দিনের সন্তান? মাত্র কয়েক মিনিটের সন্তান। কয়দিনের? কয়েক মিনিটের সন্তান। হঠাৎ করে রাস্তা দিয়ে মানুষের কাছে গণঘোষণা হয়ে গেছে, মরিয়ম মসজিদ মসজিদ আকসা থেকে বাহির হয়ে চলে গেছে অমুক জায়গায়। সনসনি সনসনি, যার বাবাও ছিল ভালো, যার মাও ছিল ভালো, যার বাবাও ছিল ইমানদার, মাও ছিল ইমানদার, তার তার মেয়ে, তার ঘরে একটা মেয়ে হয়েছে, তিনি কি কাম করছেন, কোনো বিয়ে শাদী কিচ্ছু নাই, কিন্তু তার সন্তান হয়েছে। এই তো মানুষ আস্তে আস্তে যায় কোথায়? অমুক জায়গায়। কোথায়? অমুক জায়গায়। যখন সমস্ত মানুষ রওনা করলেন, এবার যখন মরুভূমির ভিতরে দেখা যায় চকের ভিতরে এক জায়গায় বিশাল বড় চকের ভিতরে এক কোনায় বসলে চকের বাতি সবকিছু দেখা যায় কি যায় না? কিন্তু এখানে বৈশা কিন্তু ওই মসজিদ দেখা যায় না, জানি বাজারও দেখা যায় না। যদি বিশাল বড় গাছের আগায় ওঠেন সব দেখা যায় ফাঁকা জায়গা। তিনি তাকায় দেখেন মরুভূমির মধ্যে মানুষগুলি হাঁকায় হাঁকায় আসতেছে তার দিকে। এবার আসার পরে তিনি চোখের পানি ছেড়ে দিয়ে দেন, আল্লাহ প্রশ্ন কেবল শুরু হবে, কি জবাব দিব রে আল্লাহ, তুমি বাঁচাও। আমার আল্লাহ সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করে দিলেন, ফাকুলি ইন্নী নাযারতু লিররহমানি সাওমা। আল্লাহু আকবার। আল্লাহ সাথে সাথে আয়াত নাজিল করে দিয়ে বলে, বান্দি টেনশন করো না, তুমি রোজা রাখো। তুমি কি রাখো? রোজা রাখো, ব্যাস, কোনো খামোশ, কোনো শব্দ নেই। এবার বলে বনি ইসরায়েল যে রোজা দিয়েছিল, এর থেকে বোঝা যায় রোজা থাকা অবস্থায় কথা বলা যায় না। রোজা থাকা অবস্থায় তিনি বলছেন, আল্লাহ তাআলা বলছেন, ও মারিয়াম তুমি রোজা থাকো, কোনো কথা বলবা না। যদি কেউ এসে তোমাকে প্রশ্ন করে তুমি শুধু বলবা আমি রোজা রয়েছি, সওম আল্লাহর জন্য, রহমানের জন্য রয়েছি, আমি কথা বলবো না। হাতের আঙ্গুল দিয়ে হাতে ইশারা দেবা। কোথায়? কোলের বাচ্চা কোথায়?
এতক্ষণ যায় মানুষ যেমন তেমন ছিল, মানান গেছে, এখন আবার সে রাইখা এত বড় কাজ করার পরে আবার রোজা রাখছে, রোজা রাখার পরে যেমন তেমন আবার ইশারা দেখো, এই আজকের বলা, কিসের বলা? আজকের বলা, চুরি তো চুরি, সে না চুরি, বলেন নাউজুবিল্লাহ। এরকম মানুষ বলে কি বলে না? এ অকাম উকাম করে বলে, আবার নামাজ পড়ে টুপি লাগা দাঁড়িয়ে লাগায়, কত হইছে তো ঠিকই। আবার কয় কি আসি রে, কয় কে কোন আসি অমুক আছে তো বাদ দেয়, কয় বাগান চুরি করছে না আসি আসি। একটা মানুষের জীবনে ভুল হতে পারে, যখন দেখেন সেই ব্যক্তি ভুল থেকে সংশোধন আসছে, তার পিছনের কথা বলার মতো এখতিয়ার নাই, আল্লাহ তাআলা তার পিছনে গুনাহ মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। যদি খাস তওবা করা যায়, এরকম আছে কি নাই? এজন্য কারো কোনো পিছনে সমালোচনা করা যাবে, আল্লাহ কারে কখন ভালো করবে বলতে পারেন? এবার আল্লাহর বান্দি যখন আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিয়ে বলে, বান্দি কোনো কথা হবে না, চুপচাপ থেকো তুমি। যখন চুপচাপ থাকলেন, এবার এসে নানান জনে নানান প্রশ্ন করে, মরিয়ম কি ইমরানের মাইয়া, এ হান্নানের মাইয়া, হান্নার মাইয়া, তুই যে এই সন্তানটা কেমনে জন্মগ্রহণ করলি? এবার তিনি ইশারা বলে, না না আমি কথা বলতে পারবো না। ওয়াফাকুলি ইন্নী নাযারতু লিররহমানি সাওমা, আমি আল্লাহর জন্য রোজা রয়েছি, কথা বলতে পারবো না। ইশারা দেখো জায়গায় যাও। এবার তারা সাথে বলে, ক্বালু কাইফা নুকাল্লিমুন নাসা ফিল মাহদি সাবিয়্যা। জোরে বলেন আল্লাহু আকবার। ওয়ারে এমনি তো যা গোসল গোসল, এই যে ক্বালু কাইফা তা করো না, এই যে আজকের সন্তান, এই সন্তান আবার কথা বলতে পারে, কি কর ফাইজলামি করো, রোজা মোজা সার, রোজা সার, কথা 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 ইশারা দিয়েছে, কথা বলার কোনো সুযোগ। যখন এইভাবে তার মার সাথে ওই মানুষগুলি তর্কাতর্কি করে, কোলের সন্তান বলে, ক্বালা ইন্নী আবদুল্লাহ। এই কাফের মুশরিকরা সাবধান, আমার মায়ের সামনে কথা বলবি না, আমি আল্লাহর গোলাম, আমি আল্লাহর নবী, আমি আব্দুল্লাহ, ইন্নী ক্বালা ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর গোলাম, আতানিয়াল কিতাবা ওয়া জাআলনি নাবিয়্যা। জোরে বলুন আল্লাহু আকবার। আমি আমার উপর আল্লাহ কিতাব নাযিল করেছে, আমাকে নবী বানাইছে, আমি হলাম ঈসা নবী, আমার উপরে কিতাব নাযিল করেছে, কোনো কথা বলার কোনো সুযোগ নাই, কারণ আমার মা নিষ্পাপ, আমি আল্লাহর বান্দা গোলাম। জোরে বলেন আল্লাহু আকবার। এবার কাফেররা বলে সর্বনাশ অবস্থা, বেহাল অবস্থা কি বেহাল। দেখো আজকের সন্তান কেমনে কথা বলে। এরপরে বলেন আল্লাহ তাআলা কোন সন্তান এই জন্য ইনজিল কিতাবের যারা আছে, মানে ইহুদি নাসারা যারা আছে, ঠিক না, খ্রিস্টান যারা আছে, তারা মনে করে ঈসা আল্লাহর সন্তান, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা তারপর আয়াতে বলে, মা কানা লিল্লাহি আন ইয়াত্তাখিযা মিন ওয়ালাদিন সুবহানা।
আল্লাহু আকবার। আমি আল্লাহ, আমি রব, আমি কাউকে জন্ম দেই না, কেউ, আমি সুবহানাক, আমি পবিত্র, পাক ও পবিত্র। জোরে বলেন সুবহানাল্লাহ। ফাইযা কাদা আমরান, ইযা কাদা আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে আমি শুধু বলি কুন, হও হয়ে যায়, ঠিক নেই? আল্লাহ যদি কয় হও হয়ে যায়, এই শব্দটা শুধু বলা যায় হও হয়ে যায়, এক সেকেন্ড লাগে না, লাগেনি। আল্লাহ যদি বলে ও পৃথিবীর মানুষ শোনো, শুধু দুইটা সেকেন্ড বলবো, দুইবার বলবো, তামাম বাংলাদেশ পৃথিবী শেষ। পারে কি পারে না? দে লারা চিনি ছাড়া ভূমিকম্পতে এই দুই সেকেন্ড লারা দিছে, কয় সেকেন্ড? আল্লাহ যদি বলে কোন ফায়াকুন, কোন ফায়াকুন, বাংলাদেশ পৃথিবী শেষ। নাকি সন্দেহ আছে? আছে। জায়গায় পেরে টাইম নেই কথা কয়। এই যে কয়েকদিন আগে ভূমিকম্প দশটা চল্লিশ হইল কিছুদিন আগে, ঠিক না? এমন লারা দিছে খালি মানে দুই সেকেন্ড পাঁচ সেকেন্ড সময় ভিতর কাহিনী শেষ। তারপর ওই কোন ভাইয়ের কোনের তাফসীরটা দেখি, আল্লাহ তুমি যে বলছো হও হয়ে যাও, যদি এই কথাটা দুইবার যদি খালি বল দে লারা, বাংলাদেশ থাকবো দুই সেকেন্ডের বেশি থাকবো? কিচ্ছু মারা লাগবে না, কোন আল্লাহ তাআলা কোন বাহিনী কোন উলামায়ে কেরাম মৌলভী কিচ্ছু করার লাগবে না, শুধু বলবো ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, ব্যাস শেষ। কিসের কি, কিসের ক্ষমতা? মসজিদে নি, মসজিদে কাছে তো দৌড়ে যেতে পারবে না, জায়গায় পেরে পারে কি পারে না? আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝতে বলেন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাকি কথা।